আল্লাহর হাবিবকে মক্কার কাফেররা তিনটি প্রশ্ন করেছিল। কয়টি? তিনটি প্রশ্ন করেছিলেন। এর মধ্যে একটি প্রশ্ন ছিল ওয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনি বলুন তো দেখি রূহ কাকে বলে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন ছিল আল্লাহর হাবিবকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন কাফের মুশরিকরা করেছিল আসহাবে কাহাফ সম্পর্কে। তিন নাম্বার প্রশ্ন ছিল যুলকারনাইন বাদশা ইসকান্দর। ইহুদিরা আসমানি কিতাব পড়ে মক্কার কাফের মুশরিকদেরকে শিখিয়ে দিয়েছিলেন যে মুহাম্মদকে এই তিনটি প্রশ্ন করো, তিনি যদি নবী হন, সত্যিকার অর্থে যদি তিনি আল্লাহ প্রদত্ত পয়গম্বর হন, তাইলে তিনি তার জবাব দিতে পারবেন। আর যদি তিনি আল্লাহর নবী না হন, তাইলে এই তিন প্রশ্নের জবাব দেওয়া তার পক্ষে সম্ভব হবে না। পরীক্ষা করার জন্য আল্লাহর হাবিবের কাছে তিনটি প্রশ্ন মক্কার কাফের মুশরিকরা নিয়ে আসে। আল্লাহর হাবিব তো জানেন যে প্রতিদিন আমার নিকট জিবরাইল আমিন আসে, সুতরাং আগামীকাল জিবরাইল আমিন আসলে আমি তাদের এই প্রশ্নের জবাব দিয়ে দেব। বলছেন আগামীকাল আইসো। কি বলছেন? আগামীকাল আইসো। এই অর্থে বলছেন যে আগামীকাল আমি জিবরাইলকে জিজ্ঞাসা করে তোমাদেরকে জবাব দেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই জবাবটা পছন্দ হয় না। সুবহানাল্লাহ। এটাকে আরবিতে বলা হয় হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন। যারা অনেক বড় মাপের, তাদের সামান্য কথা যদি উনিশ বিশ হয়ে যায়, এটা আল্লাহর কাছে অপরাধ, আমাদের জন্য অপরাধ। বিশাল মাহফিলে হযরত মুসা আলাইহিস সালাম বয়ান করতেছিলেন, সেই হৃদয় বিদারক আলোচনা হযরত মুসা কালিমুল্লাহ করতেছিলেন। একজন শ্রোতা হযরত মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, মান আ'লাম ফি হাযা জামান, এই যুগে সবচেয়ে বড় আলেমকে? মুসা আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, আনা, কি জবাব দিয়েছিলেন? আনা, এই যুগের সবচেয়ে বড় আলেম আমি। হযরত মুসা আলাইহিস সালামের জবাবটা সঠিক ছিল না বেঠিক ছিল? হ্যাঁ, বেঠিক নয়, সঠিক ছিল, হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিল। কারণ জামানার যারা পয়গম্বর হয় তাদের চাইতে বড় আলেম, বড় জাননেওয়ালা কেউ হতে পারে না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই জবাবটা পছন্দের ছিল যে তুমি কেন বললা যে তুমি সবচেয়ে বড় আলেম? তোমার তো উচিত ছিল এই কথা বলার, ওয়াল্লাহু আলাম, কে বড় আলেম, কে বড় জাননেওয়ালা, এটা একমাত্র কে জানে? আরো জোরে বলেন কে? হযরত মুসাকে আল্লাহ বললেন, এ মুসা, তুমি যে দাবি করলা তুমি বড় আলেম, তুমি কি জানো রে তোমার চাইতেও বড় আলেম থাকতে পারে? না না, তোমাকে অনেক বিদ্যা অর্জন করতে হবে। তুমি যাও রে, সমুদ্রের নিচে একটি মাদ্রাসা আছে, মাদ্রাসার প্রিন্সিপাল দুই সমুদ্রের মাঝখানে, দুই সমুদ্রের কেন্দ্রস্থলে মিলন মেলায় তিনি শুয়ে আছেন। সুবহানাল্লাহ। হযরত মুসা বললেন, আল্লাহ কি করে সমুদ্রে যাব আর কি করে তার সঙ্গে আমার মোলাকাত হবে, সাক্ষাৎ হবে? আল্লাহ বলে দিলেন, মুসা, কয় মাছ ভুনা করে তোমার ব্যাগের মধ্যে রেখে সমুদ্রের কিনারা দিয়ে, সমুদ্রের কূল দিয়া তুমি হাঁটতে থাকো। যেই সময় কয় মাসটা জিন্দা হয়ে সমুদ্রের ভিতরে চলে যাবে, ওই পথ অনুসরণ করে তুমি যখন যাবে লাস্ট স্টেশন, ওখানে গিয়ে দেখবে আল্লাহর এক বান্দা চাদর মোড়ায়া শুয়ে রইছে। আরো আস্তে সুবহানাল্লাহ। তবে তোমার সঙ্গে একজন খাদেম নিয়ে যাও। সফরের আদব হলো সাথে একজন সফর সঙ্গী থাকা, কারণ যদি কোনো বিপদ হয়ে যায় সফর সঙ্গী থাকলে আমার সহযোগিতা হবে। তাই হযরতে মুসা পয়গম্বর তার সঙ্গে একজন যুবককে নিয়ে রওনা দিলেন, যেই যুবকের নাম ছিল ইউশা ইবনে নুন, যিনি মুসা পয়গম্বরের পরবর্তীতে নবী হবেন। সুবহানাল্লাহ বলেন।
কই তাকে নিয়ে তুমি সমুদ্রের পারে, সমুদ্রের কিনারায় কিনারায় কুলে কুলে সফর করতে থাকবে। একটা সময় আসবে, দেখা যাবে এই ভুনা করা কয় মাছ জিন্দা হয়ে সমুদ্রের পথে চলে গেছে। আপনাদের বারোইচা এলাকায় মাঝে মধ্যে তো এরকমের ভুনা মাছ জিন্দা হয়ে যায়, মাছ মহিলারা কড়াইতে ভুনা করে ভাজি করে, মাঝে মধ্যে দেখা যায় এগুলো জিন্দা হয়ে মেইন রোডের মধ্যে চলে যায়। কি বলে? কিন্তু আল্লাহ যদি ইচ্ছা করেন জিন্দা করতে পারেন না পারেন? বলুন, আল্লাহর ক্ষমতা আছে না নাই? তিনি তো সর্বময় ক্ষমতার মালিক। কাউকে ক্ষমতায় বসান, কাউকে নামান। কে কাউকে ইজ্জত দেন, কাউকে বেইজ্জত করেন। কে? কেউ যদি ক্ষমতা পায়া ভুলে যান যে আমি সবচেয়ে পাওয়ারফুল, তাহলে চরম ভুল করবে, ঠিক কিনা বলেন? পৃথিবীর বড় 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 বাদশা, ক্ষমতাবান, পাওয়ারফুল, সুপার পাওয়ারের মালিক, দেখা গেছে আল্লাহ তাদেরকে অপমানিত করে, লাঞ্ছিত করে পৃথিবী থেকে বিদায় করছে। কিয়ামত পর্যন্ত যারাই ক্ষমতায় আসবে, আল্লাহকে যদি ভুলে যান, অহংকার যদি চলে আসে, দাম্ভিকতা যদি চলে আসে, সেকেন্ডের মধ্যে আল্লাহ ক্ষমতা থেকে অপসারণ করে দেয়। ক্ষমতা আমার আল্লাহর আছে না? দাম্ভিকতা, জুলুম আল্লাহ পছন্দ করেন। যারা জালেম হয়, মানুষের উপর অত্যাচার আর নির্যাতন চালা, একদিন না একদিন আসমান থেকে তাদের উপরে গজব নাই আসে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। কথা বলেন, জুলুম করতে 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 চরম পর্যায়ে কাউকে গুম, কাউকে খুন, কাউকে আয়না করে। কথা বলেন ঠিক কিনা? আর এই মাজলুমদের, নিপীড়িত নির্যাতিত মানুষের বদদুয়া আল্লাহর আরশের মধ্যে যখন ধাক্কা লাগাইছে, পনেরো বছরের ক্ষমতা পনেরো দিনে শেষ হয়ে গেছে। কথা কি ঠিক বললাম? আপনারা শুনলে আশ্চর্য হবেন যে আল্লাহ কিভাবে সাইজ করে। আমরা যারা মাহফিলে যাই, দিনের কিছু কথাবার্তা বলি, একটা পর্যায়ে আদালত থেকে একজন বিচারক রায় দিয়েছিলেন যে যারা মাঠে ময়দানে বয়ান করে, ওয়াজ করে, তাদের উপর ইনকাম ট্যাক্স লাগানো দরকার। নাউজুবিল্লাহ।
ওলামায়ে কেরাম, নায়েবে রাসূল যারা, ওয়ারাসাতুল আম্বিয়া, এরা তো দ্বীনের জন্য, দ্বীনের স্বার্থে কিছু কথা বলতে যায়, হাদিয়া তুফা মাহফিল থেকে গাড়ি ভাড়া যাই কিছু দেওয়া হয় সেগুলো নিয়ে চলে যান, কিন্তু এই শুকুনের বদনজর পড়ছে আলেম ওলামাদের ওয়াজের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আহ আল্লাহ ডাক দিয়া কয়, এ নায়েবে রাসূল, এ উলামা সমাজ, এ ওয়ারাসাতুল আম্বিয়া, সবর কর, ওই দিন বেশি দূরে নয় রে যেদিন তোমাদের ইনকামের উপরে ট্যাক্স নয়, যে ফতোয়া দিয়েছে তার নিচের অংশের মধ্যে ট্যাক্স লাগানো হবে। কথা কয় না। আপনারা দেখেছেন যেই বিচারক আলেম ওলামাদের বয়ানের উপরে ইনকাম ট্যাক্স লাগানোর কথা বলেছিল, একটা পর্যায়ে কলা গাছের পাতায় শুয়ে মুক্তি পায় নাই। কথা বলেন ঠিক কিনা? কলা গাছের পাতায় শুইছে আর দেখছে আলেম ওলামাদের দাড়িটা যদি আমার দাড়ি লাগায়, দাড়িটা রাখলে যদি কোনোভাবে আমি নিষ্কৃতি পাই, মুক্তি পাই, দাড়ি রাখার পরেও জনগণ তাকে ছাড় দেয় নাই। কারণ হাদিসের মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নির্ভর করে নিয়তের উপর। এই দাড়ি রাখা সুন্নতের জন্য ছিল না, জান বাঁচানোর জন্য ছিল। আর একজন দাড়ি রাখছিল দরবেশ নামে পরিচিত, তার দাড়িটাও সুন্নতের জন্য ছিল না, বাংলাদেশের টাকা লুটপাট করার একটা পাইতারা ছিল। এই জন্য দাড়ি রাইখা নিস্তার পায় নাই। আরেকজন দাড়ি রাইখা কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা দেশের আত্মসাৎ করেছে, শেষ পর্যন্ত ওই দাড়ি আর টিকাইতে পারে নাই। নিয়তের মধ্যে প্রবলেম ছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক বলেন না না, যারা নায়েবে রাসূল হয়, ওয়ারাসাতুল আম্বিয়া হয়, আল্লাহর নবী কয় এরা তো নবীদের ওয়ারিস, আর নবীরা টাকা পয়সা সোনা দানা রেখে যায় নাই। ও ইন্নামা ওয়ারাসুল ইলম, ইলমে ওহী তাদের মধ্যে রেখে গেছেন, তারা ইলমে ওহীর উত্তরাধিকার। সুতরাং তাদের সঙ্গে যারা আদাওতি করে রে, তাদের সঙ্গে যারা দুশমনি করে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ডিক্লার দিলাম।
দুই ব্যাপারে আল্লাহ তাআলা যুদ্ধের ডিক্লার দিয়েছেন। একটা হলো যারা সুদি কারবার করে, কি করে? সুদি কারবারে যারা লিপ্ত হয়, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। সুদের ক্ষতিকর দিক বর্ণনা করার পরেও, বলার পরেও যারা সুদি কারবার বর্জন করে না, আল্লাহ বলেন তোমরা আল্লাহ এবং আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। নাউজুবিল্লাহ। দুই নম্বর হাদিস কুদসির মধ্যে আল্লাহ কয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমার ওয়ালিদের সঙ্গে আদাওয়াতি রাখে, দুশমনি রাখে, আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ডিক্লার দিলাম। সাধারণ মনে করেন না, যারা নায়েবে রাসূল কোরআন হাদিসের শিক্ষা দেয়, মানুষকে ঈমান শিক্ষা দেয়, নামাজ শিক্ষা দেয়, দ্বীন শিক্ষা দেয়, তারা টাকা পয়সার জন্য নয়, আল্লাহকে খুশি করার। গোটা বাংলাদেশে এত পরিমাণ কোরআনের মাদ্রাসা, পৃথিবীর কোথাও এত কোরআনের মাদ্রাসা নেই। সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহ ইসলামের বিরোধিতা যারা যত বেশি করবে, তত বেশি আল্লাহ কোরআনের মাদ্রাসা অলিতে গলিতে জাগাই দেবে। আজকে গোটা বাংলাদেশ পৃথিবীর মধ্যে কোরআনের দেশ হিসাবে পরিচিত, ঠিক কিনা বলেন? গোটা বিশ্ব বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে। সুবহানাল্লাহ। ছোট্ট একটি বাংলাদেশ, বিশ্বের এমন কোন দেশ নাই যেই দেশ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে চিনে না, কিন্তু অন্য কোনো কিছু দিয়ে চেনে না, কোরআন দিয়ে চিনে, ঠিক কিনা বলেন? আপনাদের এই নূরে মদিনা মাদ্রাসা, আপনারা এশারের সময় আসেন নাই, ছোট্ট একটি বাচ্চা, আমি যেহেতু এখানে এশার নামাজ পড়েছি, এত চমৎকার, এত সুন্দর তিলাওয়াত করেছে, এরাই দুইশো তিনশো রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলাদেশের লাল সবুজের পতাকা পৃথিবীর মধ্যে পথ পথ করে উড়ায়। কথা বলেন ঠিক?
আজকে গোটা বিশ্বে আমার দেশের হাফেজে কোরআনরা যখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যান, অন্যান্য রাষ্ট্রগুলোকে পিছনে ফেলে এক নাম্বার স্থান অধিকার করে বাংলাদেশের সম্মানকে উজ্জ্বল করে নিয়ে আসে। কথা বলেন ঠিক? তাইলে এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। শুরুতে যেই কথা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকরা প্রথমে রূহ সম্পর্কে প্রশ্ন করলেন। আল্লাহর হাবিব জবাব দিতে গিয়ে বলেছিলেন আগামীকাল আসবে। হযরত মুসা পয়গম্বর বলেছিলেন, আমি হলাম জামানার সবচেয়ে বড় আলেম জাননেওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বললেন, তোমাকে অনেক শিক্ষা অর্জন করতে হবে, তোমাকে মাজমা আল বাহরাইন, দুই সমুদ্রের কেন্দ্রস্থল মিলন মেলা, ওখানে গিয়ে প্রিন্সিপালের কাছে আবেদন করতে হবে যে আমাকে আপনার মাদ্রাসায় ভর্তি করুন। সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বর সাথে ইউশা ইবনে নুনকে নিয়ে রওনা দিলেন সমুদ্রের কিনারায়। চলতে চলতে একটা পর্যায়ে এক জায়গায় ক্লান্ত হয়ে গেলেন, শুয়ে গেলেন, বিশ্রাম করলেন। ঘুম থেকে ওঠার পর হযরত মুসা পয়গম্বর খাদেমকে ডাক দিয়া কয়, আতিনা গাদানা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাদা নাসাবা। এ খাদেম, ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আমাদের নাস্তাগুলো বের করো, আমাদের খাবারগুলো বের করো, একটু খেয়ে নেব। খাদেম খাবার বাহির করার জন্য যখন ব্যাগের ভিতরে হাত ঢোকাইলেন, দেখে ব্যাগের ভিতরের কয় মাছ ব্যাগের ভিতরে নাই। সুবহানাল্লাহ বলেন। ভুনা কয় মাছ জিন্দা হয়ে সমুদ্রের ভিতরে চলে গেছে। যখন বলল, হুজুর কয় মাছ তো নাই, কোথায় গেল? হুজুর আমি ভুলে গেছিলাম, তখনই আমি দেখেছি কয় মাছ নাই। তো চলো আবার ব্যাগে যাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মাস সমুদ্রের যে রাস্তা দিয়ে ভিতরে চলে গেছে, ওই রাস্তাটাকে আল্লাহ পাক সুড়ঙ্গ পথ বানাই রাখছে। কোরআনের ভাষায় কয়, ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। মুফাসসিরিনে কেরাম লিখেন, হযরত মুসা পয়গম্বর একটা সময় আসবে গো, যেই সময়ে বনি ইসরায়েলদেরকে নিয়ে সমুদ্র পথ পাড়ি দিতে হবে। যখন মিশর ত্যাগ করে মুসা পয়গম্বর বনি ইসরায়েলদেরকে নিয়ে লোহিত সাগরের পারে চলে আসলেন, তখন মুসা পয়গম্বরের সাথীরা ইমানদার মুমিন মুসলমান তাকে বললেন, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। এ মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, সামনের দিক দিয়ে হলো সমুদ্র, পিছনের দিক থেকে ফেরাউন তার বাহিনী নিয়ে আসতেছে, তুমি কি আমাদেরকে মারার জন্য নিয়ে আসলা? মুসা পয়গম্বর বলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদি। না না, নবীরা যখন বাড়ি থেকে বের হয় নিজের ইচ্ছায় বের হয় নাই, কার ইচ্ছা? আরো জোরে বলতে হবে, কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় বের হয়। হযরত মুসা বললেন, রে বনি ইসরাইল, এ আমার গোত্রের লোকজন, না না, আমি নিজের ইচ্ছায় এখানে আসি নাই, আমার আল্লাহর অর্ডারে আমি এসেছি। নিশ্চয়ই আল্লাহ আমাদের নদী পারাপারের, সমুদ্র পারাপারের ব্যবস্থা করে দিবে। হযরত মুসা একদিন সমুদ্র পার হতে হবে, একদিন নদী পারাপার করতে হবে। এই জন্য আগে আল্লাহ মুসাকে অভিজ্ঞতা দান করলেন। সেই কয় মাস সুড়ঙ্গ পথ করে যেখানে গিয়ে থামলেন, থামলো সেই জায়গাটা ছিল আল্লাহর এক বান্দা, যেই জায়গাটা দুই সমুদ্রের কেন্দ্রস্থল, দুই সমুদ্রের মিলন মেলা। সমুদ্রে যদি দুইটা স্রোত একত্রিত হয়, এত পাওয়ারফুল হয়, যে পাওয়ারফুল হওয়ার কারণে কোনো যানবাহন টিকতে পারে না। কিন্তু আল্লাহর বান্দা এখানে সুন্দর করে চাদর মুড়ায়া শুয়ে আছেন। আল্লাহু আকবার বলেন। হযরত মুসা পয়গম্বর ওখানে গিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া আবদাল্লাহ।
ওগো আল্লাহর বান্দা, তোমার উপর সালাম। ওই আল্লাহর বান্দা চাদর খুলে নাই, চাদর দিয়ে মুখ মোড়ানো আছে। চাদরের ভিতর থেকে জবাব দেয় আর কয়, ওয়া আলাইকাস সালামু ইয়া মুসা নবিয়াল্লাহ। আরো আস্তে সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বর তাকে প্রশ্ন করলেন, জীবনে কোনোদিন আপনার সঙ্গে আমাদের দেখা নাই, জীবনে কোনোদিন আপনার সঙ্গে আমার সালাম কালাম নাই, কি করে বুঝলেন গো আমি যে বনি ইসরাইলের পয়গম্বর মুসা? তিনি চাদরের ভিতর থেকে জবাব দেয়া কয়, আমি যে সমুদ্রের কেন্দ্রস্থলে শুয়ে আছি, তোমাকে কে জানালো রে আমি এখানে শুয়ে আছি? বললেন আল্লাহ। যেই আল্লাহ আমার লোকেশন দিয়েছেন, সেই আল্লাহ আমাকে ফোন দিয়ে বলে দিয়েছেন বনি ইসরাইলের পয়গম্বর মুসা আসবে তোমার মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্যে। তিনি বললেন, ক্বালা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা আলাইহিস সালাম কয়, আপনার মাদ্রাসায় আমারে ভর্তি করবেন? খিজির আলাইহিস সালাম কয়, না, আমার মাদ্রাসার আইন কানুন বড় কড়া, আপনি ভর্তি হয়ে এখানে পড়তে পারবেন না। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। না না, আপনি আমার মাদ্রাসার নিয়ম কানুনগুলো মানতে পারবেন না। হযরত মুসা পয়গম্বর বলেন, যাহা অবশ্যই, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। মুসা পয়গম্বর কয়, যদি আল্লাহ আমাকে সুযোগ দেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, তাইলে আমি অত্যন্ত কষ্ট করে সবর করে আপনার মাদ্রাসায় ভর্তি হব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কেন আল্লাহ পাক হযরত মুসা পয়গম্বরকে সমুদ্র পাড়ি দেওয়ালেন, কেন এত দূরে পাঠালেন? শুধু একটা শব্দের কারণে। মনে আছে না ভুলে গেছেন? কি বলেছিলেন? আমি হলাম সবচাইতে বড় আলেম।